গরেছ তুমি এই পৃথিবী যাহাম তুমি ওসীন তুমি মহান গরেছ তুমি এই পৃথিবী যাহাম তুমি ওসীন তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী আমি জানি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা কি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা কি তুমি এই পৃথিবী জাহান তুমি তুমি মহান বড় তুমি এই পৃথিবী জাহান তুমি তুমি